নমস্কার, আজকে আমি একটা খুব কমন সমস্যা নিয়ে আলোচনা করব। বিশেষ করে বয়স্ক মানুষদের বা পোস্ট ডেলিভারির পরপরই এই সমস্যা দেখা দেয়। এই সমস্যা হলো প্রস্রাব ধরে রাখার সমস্যা। আপনি জোরে করে হাসছেন বা কাশছেন বা কোনো কিছু ভারী ওঠাচ্ছেন, দেখবেন অনেক সময় আপনার প্রস্রাব বেরিয়ে যায়। এটা বিশেষ করে একটু এজেড মানুষদের এটা বেশি হয়, বয়স্ক মানুষদের এটা বেশি হয়। আপনি পেচ্ছাপ বা আপনি প্রস্রাব ধরে রাখতে পারছেন না বা আপনার ইউরিন ধরে রাখতে পারছেন না, প্রস্রাব বা আপনার ইউরিন বেরিয়ে আপনার ড্রেস নষ্ট করে দেয়। এই সমস্যা ঠিক করার জন্য কিছু সহজ এক্সারসাইজ আছে, আপনি আপনার বাড়িতে থেকেই এই এক্সারসাইজগুলি যদি আপনি অভ্যাস করতে পারেন রেগুলার, তাহলে এই সমস্যা প্রস্রাব ধরে রাখা বা ইউরিন ধরে রাখার যে সমস্যা আছে এটা আপনার একবারে ঠিক হয়ে যাবে। বিশেষ করে বর্তমান সময়ে যারা অফিসে জব করে তারা সকালবেলা বাড়ি থেকে খেয়ে দিয়ে অফিস গেল, আবার অফিস থেকে বাড়ি আসলো, আবার খেয়ে দিয়ে বাজার টাজার গেল, আবার শুয়ে পড়লো। তো এই রকম হতে হতে বা বিশেষ করে যারা এজেড পার্সন আছে, যারা রিটায়ারমেন্ট হয়ে গেছে বা এমন যারা অনেক বয়স হয়েছে, তারাও বাড়িতেই থাকে। তো বিশেষ করে তেমন কিছু এক্সারসাইজ না করার ফলে আমাদের বিশেষ করে এই নাভির নিচ থেকে আমাদের যে পেলভিক ফ্লোর যে মাসেলগুলো আছে এইগুলো খুব দুর্বল হয়ে যায়। এর ফলে আমাদের এই রকম সমস্যা আস্তে আস্তে সৃষ্টি হয় পেলভিক ফ্লোর মাসেলগুলোকে। তাহলে আপনার যে পেচ্ছাপ ধরে রাখার যে সমস্যা, এটা আপনার তাড়াতাড়ি আপনি এটাকে বাড়িতে থেকেই একে ঠিক করতে পারবেন। তো আজকে আমরা আর সময় নষ্ট না করে আমরা পেচ্ছাপ ধরে রাখতে পারবেন কি কি আজকে এক্সারসাইজ আছে বাড়িতে থেকে আপনি করতে পারবেন সেইগুলো শুরু করছি। এক নম্বর যে এক্সারসাইজ আমরা প্রথম যে অভ্যাস করব তা আমরা বাড়িতেই যে কোনো বয়সের মানুষই এটা করতে পারবে। এইরকম করে আমরা পাকে খুলে নেব, যার যতটা সম্ভব। কারো যদি এতটা হয়, কারো যদি এতটা খুলতে পারে এতটাই খুলবে, কোনো অসুবিধা নেই। আমি করে দেখাচ্ছি। এতটা এরকম আপনি খুলে দিলেন, দেখলেন আপনার এই জায়গায় আপনার প্রেশার পড়ছে, দেখুন। এরপর আমাদেরকে 1 2 3 এরকম এখান থেকে 4 5 6 7 8 9 10 এইরকম যদি আপনি অভ্যাস করতে পারেন, এরকম টান টান করে, এরকম দেখুন আরও টান টান আপনি যদি অভ্যাস করতে পারেন তাহলে আস্তে আস্তে আপনার সমস্যা দূর। 2 নম্বর যে এক্সারসাইজ করব তা আমরা ঠিক বাটারফ্লাই পোজ, এইরকম করে আমরা একদম আমাদের গুহ্যদ্বার বা অন্ডকোষের ঠিক নিচে এরকম দুটো পাকে নিয়ে চলে আসবো গোড়ালিকে, আর দুটো হাত দিয়ে ঠিক এইরকম ধরে নেবো। তারপর এইরকম 1 নিচের দিকে নামাবো, প্রেসার দেবো, 2 3 4 5 6 এরকম আমরা করতে থাকবো।
এটা আপনি 2-3 মিনিট করুন, কোনো অসুবিধা নেই। এটাও খুব পেচ্ছাপ ধরে রাখা বা ইউরিন ধরে রাখার জন্য খুব এফেক্টিভ এক্সারসাইজ।
আমরা 3 নম্বর এক্সারসাইজ করার সময় এরকম আমরা শুয়ে পড়ব, তারপর আমাদেরকে পাকে এরকম টান টান করে নিচের দিকে করে রাখতে হবে এবং আমাদের হাত এইরকম থাকবে। এরপর আমাদেরকে নিঃশ্বাস নিতে হবে এবং পেটটাকে ভিতরের দিকে ঢোকানোর চেষ্টা করতে হবে। আমাদের হিপ বা এই মাসালটাকে আমরা সংকুচিত হবে এবং পেটটা ঢোকার চেষ্টা হবে, ঠিক আছে, এরকম দেখুন। তারপর আমরা পেটটাকে নিঃশ্বাস নিলাম, এবার পেটটাকে ঢোকানোর চেষ্টা করব। কিছুক্ষণ ধরে রাখবো, তারপর নিঃশ্বাস ছেড়ে দেবো। খানোর জন্য আরও সুবিধা হবে। দেখুন, পেটটাকে ঢুকালাম। আমরা পরবর্তী যে এক্সারসাইজ করব, আমরা বসে যেরকম আমরা বাটারফ্লাই করছিলাম, এখানে আমরা শুয়ে বাটারফ্লাই করব এইরকম। ঠিক দেখুন, যার যেরকম সম্ভব হবে এরকম করে নিয়ে নেব। এরপর আমরা 1 2 3 4 5, বা আপনি এরকম করে ধরে নিতেও পারেন, ধরে রাখুন।
পরবর্তী যে আসন করব, ঠিক আপনি আমাদের
টয়লেট বা
এইরকম করে আমাদেরকে বসতে হবে, এটাকে মলাসন বলে। ঠিক আমরা টয়লেটে বসার মতো অবস্থায় এরকম বসে থাকবো। যতক্ষণ পারেন মিনিমাম 2 থেকে 3 মিনিট যদি বসতে পারেন খুব ভালো। এইরকম জাস্ট এরকম, ঠিক এইরকম, সামনে এরকম হবে না, ঠিক এইরকম। আপনি মাথায়ও হাত রাখতে পারেন এইরকম করে। এটা আপনি অভ্যাস করুন। প্রথম প্রথম 1 মিনিট যদি ধরে রাখতে পারবেন খুব ভালো। প্রথমে অতটা পারবেন না হয়তো, 20 সেকেন্ড করে ধরে রাখুন। পরবর্তী সময় 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট করার চেষ্টা করুন।